আস্তে আস্তে যোগান দেন, এই যোগান দেন, এই। এত গাড়ি দিস. হ্যাঁ। শেষ, গাড়ি শেষ, গাড়ি শেষ, গাড়ি শেষ। এ গাড়ির ড্রাইভারের নামতো কন। এ ড্রাইভারের নামি দিতে কন। এ ড্রাইভারের নামতো কন। এ ড্রাইভার নামো, এ ড্রাইভার নামো। কি হতো না, গাড়ি যার কই? কি অবস্থা না?
এ গাড়ি হর, এ গাড়ি
এ গাড়ি হর, এ গাড়ি হর যার। এ ড্রাইভার সাহেব, এ গাড়ি যার, এ গাড়ি যার, এ গাড়ি গেল, গেল, এ গেল। কি হইতো না? কি হইতো না গাড়ি? গাড়ি যাইতে কে আছে? এখন বালু না আলা দিব গাড়িতে, বালু আলা বেটা আগে। ঠেলা সাইডে।
না, ডালা সাউন্ড তো নিচে ক্যান্সেল অল্প একটু।
কদূর? আর 1 ইঞ্চি। এ হইল। গাড়ি হয়ে গেছে। শেষ, এ শেষ। আর 2 সেকেন্ড। এ শেষ গাড়ি, এ শেষ। এ গাড়ি শেষ। এ গাড়ি শেষ। এ গাড়ি শেষ। এ গাড়ি শেষ। গাড়ি শেষ। শেষ গাড়ি। গাড়ি শেষ। শেষ গাড়ি। গাড়ি শেষ। গাড়ি শেষ। ফাইন। হ্যাঁ? এটা হলো শিক্ষা।